Bengali cooking vlog আপনাদের এখানে স্বাগত জানাই। আজকে আমি ক্যারামেল পুডিং বানিয়ে দেখাবো। প্রথমে আমি কড়াইতে চিনি দিয়েছি, চিনিটা আমি গলতে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। চিনিটা গলে যাচ্ছে আস্তে আস্তে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এটা অনবরত লেড়ে যেতে হবে। এই দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরকম কালারে এসে গেলে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমি একটা টিফিন টিফিন নিয়েছি, টিফিনের মধ্যে আমি দিয়ে দেবো, ঠান্ডা করব না, এর মধ্যে আমি গরম অবস্থাতেই ঢেলে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। এবার আমি একটা পাত্র নিয়েছি, আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়ে নেবো। এর মধ্যে তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি। এবার দুটো এলাচ আমি এখানে ফাটিয়ে ভালো করে এর মধ্যে দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। সামান্য একটু লবণ আর এক বাটি মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এভাবে গলিয়ে নেবো ভালো করে লেড়ে লেড়ে। চিনিটা গলে গেলে এই পর্যায়ে সামান্য আমি দুধ দিয়ে দিচ্ছি। ওই বাটিরই আমি এক বাটি মতো দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, সে দুধটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। ডিম আর দুধ ভালো করে মিশে গেছে, চিনিটাও গলে গেছে। এবার আমি এর মধ্যে ছেঁকে ছেঁকে দুধটা আমি দিয়ে দিচ্ছি এইভাবে। এই দেখুন, এভাবে ছেঁকে ছেঁকে দিলে এলাচগুলো এর মধ্যে আটকে যাবে। এবার আমি টিফিনের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আগেই থেকে আমি কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, স্ট্যান্ড দিয়েছি। আমি এবার টিফিন বক্সটা বসিয়ে দেবো এর মধ্যে। এটা এবার চাপা দিয়ে দেবো। প্রথমে আমি একটা পাতলা বাসন নিয়েছিলাম, কিন্তু এতে ভাপটা বেরিয়ে পড়ছিল, তার জন্য আমি একটা অন্য বাসন নিয়েছি চাপা দেওয়ার জন্য, ভাপটা যাতে না বেরোয়। এই দেখুন, কিছুক্ষণ পর চাপা খুলে দেখছি এটা হয়ে গেছে। আপনার একটা কাঠির সাহায্যে দেখে নেবেন হয়েছে কি না। এটা হয়ে গেছে, কিন্তু আমার উল্টানোর সময় এটা একটু ভেঙে গেছিলো, কিন্তু এটা ভালোই হয়েছিল। এটা উল্টানোর সময় ভেঙে গেছে, কিন্তু আপনারা চাইলে সাবধানে একটু উল্টাবেন যাতে না ভেঙে যায়। এই দেখুন, এইভাবে বানিয়েছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন।